নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি এখন তোমাদের সঙ্গে বেগুনি আর ফুলকপির বড়া রেসিপি শেয়ার করছি। তার জন্য দেখো আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এর ভিতরে আমি কাঁচা লঙ্কা পেস্ট, নুন, পরিমাণ মতন হলুদ, চালের গুঁড়ো, বেসন আর সামান্য একটু খাবার সোডা দিয়েছি আর একটু ভাজা তেল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা দেখো এরকম একটু ঘন ঘন হবে। কড়াইতে আমার তেলও গরম হয়ে এসছে। তেলটা গরম হয়ে গেছে, বেগুনটাকে ব্যাটারে চোবাচ্ছি, চুবিয়ে আমি তেলের ভিতরে ছেড়ে দেবো। চালের গুঁড়ো দিলে আর একটু খাবার সোডা দিলে ভালো ফুলে যায়। আর যেহেতু সোমবার আমাদের নিরামিষ, সোমবার দিন আমাদের সব ভাজা ভুজা খাওয়া হয়। কি সুন্দর ফুলে উঠেছে বেগুনগুলো। বেগুনগুলো দেখো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এবার কড়াইতে ফুলকপিগুলো একে একে ব্যাটারে চুবিয়ে দিয়ে দেবো। ফুলকপিগুলো দেখো সেদ্ধ করে নিয়েছি। তোমরা কে কে ফুলকপি বড়া বেগুনি খেতে ভালোবাসো আমাকে কমেন্টস করে জানিও। বড়াগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি বড়াগুলো উল্টে দেবো। দেখো ফুলকপি বড়াগুলো কি সুন্দর ফুলুরির মতন ফুলে উঠেছে।
আমার ফুলকপির বড়া রেসিপিটা, ফুলকপির বড়া আর বেগুনি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। বাড়িতে একবার এরকম ট্রাই করো, আশা করি ভালো লাগবে। Thank you everyone. বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেবো। দেখো আজকে এখানে আমার ভিডিওটা শেষ করলাম। কাল নতুন আর একটা ভিডিও না তোমাদের সঙ্গে হাজির হবো। গুড বাই, তোমরা সবাই ভালো থেকো।